নিমোর জন্য অর্ডার দিয়েছিলাম এই ফ্ল্যাশ কার্ডগুলো, এবার এগুলো খুলে দেখবো। এসছে, এই জাস্ট আসলো। এবার এটা দেখা যে এটা কীরকম এসছে। এটা আমার পড়াশোনার জিনিস। মামাম তাকাও, পড়াশোনার জিনিস। তুমি খেয়েছো? খেয়েছো? খাওয়া হয়ে গেছে তোমার? খাওয়া গেছে? আগে বলো একবার। দাও দাও, কেটে দি, দাও দাও, দেখাই এর ভেতরে কি আছে, দাও।
হ্যাঁ।
এ মা কাঁদছিস কেন? এটা দেখবো তো কি জিনিস।
এ বাবা, আমার মা কান্না
এই দেখে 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 দেখ কি এসছে, দেখ আগে দেখ কি এসছে।
ওই এইটা নেবে এখন।
এই দেখ, এই দেখ, এই দেখ, তাকাও, এই দেখ কি এটা।
আচ্ছা না, বাবা এটা হাত দেবে।
এটা নেবে? বসো এখানে, বসো আমার পাশে এসে বসো, আমি তোমাকে দেখাচ্ছি এটা কি। আসো। Flash card, wow কি সুন্দর। ব্রোকলি, টিচার গার্ল, বাবা এই দেখো, এই দেখো, এই দেখো ম্যাঙ্গো। তুমি ম্যাঙ্গোই তুলেছো। আম, আম, কি মজা, কি সুন্দর, ভালোই এসছে কোয়ালিটি।
সব ইংলিশ।